অত্যন্ত আনন্দিত আজকে এখানে আসতে পেরে, কারণ আমরা অনেক শুনেছি এই মুহুরী নদীর কথা, বাঁধ ভাঙার কথা। স্বচক্ষে এসে যা দেখলাম, আমি অত্যন্ত মর্মাহত। এবং আমি এই বিজিএমইএতে আপনাদের এলাকার কৃতি সন্তান মজুমদার আরিফুর রহমান নির্বাচিত হওয়ার পরে আমরা চিন্তা করেছি, যেহেতু এই বন্যা দুর্গত এলাকা, এবং আপনার আরেকটি কথা ইঙ্গিত না দিলেই নয়, যেহেতু গত 16টি বছর একচাটিয়াভাবে একটি দল শাসন করেছে, সত্যিকার লোক দ্বারা দেশ শাসিত হয় নাই। এবার আমরা বিজিএমইএতে একটি ভোটের মাধ্যমে, স্বচ্ছ ভোটের মাধ্যমে আমরা জনগণের নেতা তৈরি করতে পেরেছি, যার ফলশ্রুতিতে যখন এই বন্যায় এই ফুলগাজী বা প্লাবিত হয়ে গেল, সাথে সাথে বিজিএমইএর প্রেসিডেন্ট নির্দেশ দিল, "আরিফ, যাও তুমি এলাকায় কি করতে হয়, আমরা বিজিএমইএ তোমাদের সাথে আছি।" আমি কথা বাড়াতে চাচ্ছি না। আমি মজুমদার আরিফুর রহমানের কথা সুন্দর বলতে চাই যে আমরা বিজিএমইএ শুধু বাংলাদেশ গার্মেন্টস ট্রেড নিয়ে এবং আমাদেরকে চিন্তা করি না, আমরা সারা বাংলাদেশের জনগণের চিন্তা করি। আমরা অতীতে অনেক কিছু দিয়েছি, সেটা দলীয়ভাবে বিলীন হয়েছে। আমরা এবার বিজিএমইএ দলীয়ভাবে নয়, আমরা সত্যিকার মানুষের কাছে আমাদের দেশ এবং খালেদা জিয়া, তারেক রহমানের যে বার্তা, মানুষের জনগণের কাছে যান, মানুষের পাশে দাঁড়ান, সেই বার্তা নিয়ে আমরা এসেছি। বিজিএমইএর পক্ষ থেকে আমরা যে ত্রাণ দিয়ে গেলাম, এবং আপনাদের অনুরোধ জানাবো, আপনারা অচিরে একটি সর্বাত্মক বা সামগ্রিকভাবে কমিটি গঠন করে আপনারা যদি মজুমদার আরিফের দায়িত্ব দেন, আমরা চেষ্টা করব সরকারের সাথে যারা এখন আছে, ভবিষ্যতে যারা আসবে, তাদের সাথে লিয়েজি করে বিজিএমইএর মাধ্যমে একটা স্থায়ী বাঁধ কীভাবে নির্মাণ করা যায়, ভিক্ষা না দিয়ে, সে ব্যাপারে বিজিএমইএ আপনাদের সাথে থাকবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ আজকেও আপনাদের সাথে ছিলাম, ভবিষ্যৎ আপনাদের সাথে থাকবো, বিজিএমইএ আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।